মুসলমান আফসোস করা যাবে না, কারণ আমরা জানি না অনেকেই কাফের মুশরিক বেদীন ওরা দুনিয়ার জমিনে সুখ শান্তি করবে। হায়াত কতদিন মানুষের এটা আমরা কেউ জানি না, কতদিন দুনিয়ার জমিনে থাকবো এই খবর আল্লাহ কাউকে দেয় নাই, এগুলো আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন। হায়াতের কোনো গ্যারান্টি নাই। ওই মানুষগুলো দুনিয়াতে যতদিন আছে আল্লাহ দুনিয়াতেই তাদের সুখ শান্তি দিয়ে দিছে, ধন সম্পদের পাহাড় দান করেছে। তাদের সামনে কোনো কোরআন নাই, কোনো হাদিস নাই, কোনো শরীয়ত নাই, কোনো মাসলা মাসাইল নাই। ও মানুষগুলো যা খুশি তা দুনিয়ার জমিনে করবে। তাদের জীবনে বিবাহ করলেও যা, বিবাহ না করলেও তাই। এক ছাদের নিচে কাউকে পছন্দ করে মনের মিল হয়ে গেল, আর তারা যদি সেখানে দশ বছর বসবাস করে এক ছাদের নিচে এক ঘরে, দু চারটা সন্তানের মা আর বাবাও যদি হয়ে যায়, তো ও দেশে কোনো কৈফিয়ত দিতে হয় না যে তোমরা বিবাহ বহির্ভূত সন্তানের মা বাবা কেন হইলা, এই জন্য কোনো কৈফিয়ত কোনো সরকারের কাছে দিতে হয় না। এই ব্যবস্থাগুলোকে আমাদের অনেক মুসলমানেরা সুখের জীবন মনে করে, নাউজুবিল্লাহ বলেন। এটা কোনো সুখের জীবন না। যে দেশগুলোতে প্রত্যেকটা মানুষের আইডি কার্ডে, ন্যাশনাল আইডি কার্ডে বাবার কোনো নাম নাই, শুধু মায়ের নাম, শুধুমাত্র মায়ের নাম ব্যবহার করা হয়। বলেন তো কেন মায়ের নাম ব্যবহার করা হয়, তার পেছনের আসলে কারণটা কি? আমি একটু আমাদের বাংলার প্রচলিত বাংলাদেশের একটা সিস্টেমে আপনাদেরকে বুঝাই। কাতি মাস গেছে না আছে সামনে? কাতি মাস গেছে কেন? ভাদ্র, আশ্বিন, কার্তিক, ও আবার আইব সামনে। আচ্ছা, কার্তিক মাসে একটা সিন দেখা যায় না দাদা? দেখছেন আপনি? রাস্তায় ঘাটে মাঠে ঘরের পিছনে ঘরের বাগানে বেরিয়ে হেনে ওখানে একটার পিছনে নিম্নে ষোলোটা, দেখছেন আপনার? একটার পিছনে কয়টা? বারোটা, চোদ্দটা, আটটা, দশটা, ষোলোটা, কি গাউ গাউ খাও খাও। আচ্ছা, টাইম নিয়ে মনে করে যে জেলার পিছিয়ে ঘুরছে, ইনি অন্তঃসত্ত্বা হয়ে গেলেন। কি হইলেন? উনি অন্তঃসত্ত্বা হলেন। হওয়ার পরে হলো টাইম মতো মনে করেন পাঁচটা, ছয়টা, আটটা বাচ্চা হচ্ছে। এই মাটারে যদি জিগান, এই এক বাপ কেন কইয়া পারবো? বাপের খবর করতে পারবো? তার পিছনে ঘুরছে কয়টা? দশ, বারো, আটটা, ষোলোটা না? এখন কোন ডাহের আসল বাপ, এই বাচ্চাগুলো আসল বাপ এত নিজেও করতে পারবে। এই ব্যবস্থাকেই যদি আমরা সুখের জীবন মনে করে থাকি, তাহলে আমাদের মতো নির্বোধ আর কেউ নাই পৃথিবীতে। এটা কোনো সুখের জীবন হতেই পারে না, এটা একটা ঘৃণিত জীবন, নোংরা ব্যবস্থা, ঠিক না? যে ফ্রি সেক্স যাকে বলা হয়।
নাউযুবিল্লাহ। যেখানে কুকুর আর মানুষের ভেতরে কোনো ডিসটেন্স খুঁজে পাওয়া যাচ্ছে না। একটা কুকুর যা করে একজন মানুষও যদি তাই করে, তাহলে তো পিছনে লেজটা শুধু নাই। হ্যাঁ, কথা কইতে পারো না, তুমি কথা কইতে পারো, এই তো ব্যবধান, ঠিক না? এটা কোনো জীবন না রে ভাই, এটাকে জীবন বলে না। এটা তো জানোয়ারের জীবন, হায়াওয়ানের জীবন, এটা এটা মানবিক জীবন না, মানুষের জীবন। এই জন্য আল্লাহ বলেন যে দুনিয়াতে সব সুখ আমি ওদের দুহাত ভরে দিয়ে দিছি, ওরা করুক দুনিয়াতে সুখ করুক, ক্ষমতার দখলে থাকবে, মারামারি করবে, হানাহানি করবে, এরপরে জেনা, ব্যভিচার, মদ্যপান, এই সেই হাবিজাবি যত আনন্দ ফুর্তি আছে ওরা দুনিয়ার জমিনে করতে থাকবে। কিন্তু যারা আমি আল্লাহর উপরে ঈমান আনয়ন করছে, আমি আল্লাহ তাদেরকে দুনিয়াতে সুখ শান্তি দেই নাই, শুধু সফরের হালাতটাকে পার করার জন্য একটু একটু ব্যবস্থা রেখেছি, যেন তারা কষ্ট করে এই সময়টুকু পার করে চলে আসতে পারে। আমি আল্লাহ তাদের সুখের ঠিকানা রাখছি আমার জান্নাতে। কোথায় কোথায়? জান্নাতে। তাহলে মুসলমানদের ঠিকানা কোথায়? জান্নাতে। قال النبي صلى الله عليه وسلم من قال لا إله إلا الله دخل الجنة। সুবহানাল্লাহ পড়ুন। আল্লাহর হাবিব বলেন, কোন মুসলমান যদি ঈমান ইখলাসকে একত্রিত করে নিয়ে যদি কালেমার স্বীকৃতি জবানে দিয়ে দেয়, এর মানে হলো বুকের ভিতরে বিশ্বাস স্থাপন করেছে আর জবান দিয়ে ওই কালেমার স্বীকৃতি দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার কালেমা পড়ছে তো সরওয়ার দু আলম নবী বলেন, ওই মানুষটাকে আল্লাহ তাআলা জান্নাতের বাসিন্দা বানায় দিবে। তবে তার জীবনে যত গুনাহ করছে, যত অন্যায় করেছে, মাওলায় পাক যদি চায় তাকে মাফ করে দিতে পারে, আবার মাওলা যদি চায় তাকে শাস্তির বিধানের আওতায় নিয়ে রাখতে পারে। কিন্তু তার ভেতরে যে লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে কালিমা, এই কালিমার যে ঈমান, এটা যে তার ভেতরে আছে, এই ঈমান টুকুনকে পুঁজি করে আল্লাহ তাআলা তাকে আবার জান্নাতের মালিক বানাবে। এজন্য মুসলমানদের সুখের ঠিকানা হলো জান্নাত, দুনিয়াতে সুখের ঠিকানা না। এটা প্রমাণ হয়েছে একটা ঘটনার মাধ্যমে। বলবো, সাইয়্যিদুনা হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের একজন জালিলুল কদর নবী ছিলেন তিনি। আপনারা জানেন অনেকেই যে মুসা আলাইহিস সালাম সাধারণ মানুষদের চেয়ে একটু ভিন্ন চরিত্রের মানুষ, জিদি টাইপের মানুষ, একটু কথাও বেশি বলতেন। আল্লাহ তাআলা ওনাকে জিজ্ঞাসা করছেন, মুসা মা তিলকা ইয়া মুসা, মুসা তোমার হাতে ওটা কি? মুসা আলাইহিস সালামের জবাব ছিল এটা হিয়া আসায়া, আমার হাতে হইল এটা লাঠি। কিন্তু পয়গম্বর মুসা আলাইহিস সালাম শুধু এইটুকুন জবাব না দিয়া কথাকে অনেক বৃদ্ধি করলেন, হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। এতগুলো কথা বলে আল্লাহ জিজ্ঞাসা করছে কয়টা? আর আমারে যদি কেউ জিজ্ঞাসা কি ও মোল্লা সাহেব আপনার নাম কি, উত্তর তো একটা, আমার নাম শেখ ফরিদ, আমার নাম শেখ ফরিদ, আঙ্গুবাড়ি সিরাজগঞ্জ রায়গঞ্জ থানা অমুক গ্রাম, আমার বাবার নাম এই, দাদার নাম ওই, হ্যাঁ এই করতো ওই ওই করতো, এত কথা দরকার আছে? এত এত জানতে চাই না। তো জিজ্ঞেসে আপনার নামটা কি, পরবর্তী স্টেপে যদি আবার জিজ্ঞাসা তো আবার করবো। কিন্তু মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা আল্লাহ কি, মা তিলকা বিয়ামিনিক ইয়া মুসা, এই তোমার হাতে ওইটা কি? বলে মুসা নবী কয় হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি ওয়া লিয়া ফিহা মাআরিব উখরা। আল্লাহ ধমক দিয়া কয়, মুসা এত কথা কও, আমি তোমার এত জিজ্ঞাসি। আর মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ রাগ করবেন না, আপনার সাথে কথা বলার সুযোগ কয়জন পায়? আপনি আমার আল্লাহ না, আপনি আমার স্রষ্টা, আপনি আমার মালিক, আপনি আমার রব। তো আপনি যখন আমাকে জিজ্ঞেস করছেন মুসা তোমার হাতে কি, তা আমি কি খালি কমু যে আমার হাতে লাঠি, কথা শেষ, এই হইল? আপনার লগে লম্বা টাইম কথা বলতে পারলে আমি মুসা নিজের ধন্য মনে করি। এর লেগে কথা বাড়াইছি যাতে আপনি আরো কিছুক্ষণ কন, আমিও আবার কই। ঠিক না ভাই? দেন না, আপনাদের এই মাহফিলে যদি মনে করেন যে ঢাকায় ধরে, ঢাকার থেকে এই দলীয় একজন বড় নেতার আগমন হলো আপনাদের এই মাহফিলে, তাহলে এলাকার যারা যে ওই দলের নেতা টেতা আছে, এই ছোট বড় মাঝারি বাতি নেতা চামচা নেতা যেটি যারে কন আর কি, এটা কি সব বাড়ি থাকবো আর হইতে থাকবো? এই মাঠে জায়গা হইতো না, মাঠে যত স্টেজের উপরে একটা জায়গা হইতো না। সবাই খালি আইয়া মোবাইলটা খালি হাতে রেডি করে নিছে, আর নয়তো চামচাটা ঠিক করে থুইছে, আমি যখন নেতার কাছে যাই খারাপ একটা ছবি উঠাবি, দেখে একটা সেলফি করে নেব। কি লেগে আগামীকাল পত্রিকায় এটা যখন প্রকাশ পাইব বা খবরের কাগজে দেখাইব, টেলিভিশনে দেখাইব, ফেসবুকে যখন মানুষ দেখবো যে আমি নেতার কাছে এরকম গায়ে হাত দিয়ে দাঁড়ায় রইছি, তাহলে কি আর আমি আর আমি থাকবো? আমি আঙ্গুল ফেলে কলা গাছ হয়ে যাবো।
বা নেতার সাথে কিছুক্ষণ কথা বলতে পারলে নিজেকে ধন্য মনে করে। কেন? উনি কেন্দ্রীয় পর্যায়ের নেতা, ওনার সুনজর যেন আমার উপরে থাকে, পরের দিন থেকে লোকজন যেন আমার চিনতে পারে, চাষটলে যেন আমার দেখে মানুষ সালাম কালাম করে, চা খাইতে কয়, কে লেগে বলে আমি নেতার কাছে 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 ছিলাম, ঠিক না? দুনিয়ার মানুষের যদি এই চিন্তা এই হালাত হয়, তো মুসা নবী কি খুব অন্যায় করছে? মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে কথা একটু বাড়ায় বলছে, তো আল্লাহ রাগ করে নাই, আল্লাহও খুশি। জিদ বেশি ছিল, আল্লাহ জানতেন যে একটু ভিন্ন টাইপের মানুষ, এই জন্য আল্লাহ পাক ওনারে খুব মহব্বত করতেন, আলহামদুলিল্লাহ বলেন, খুব ভালোবাসতেন। মাঝে মধ্যে তুর পাহাড়ে ডাকতেন, এই মুসা কই গেলা? হ্যাঁ বলো তুর পাহাড়ে কথা আছে তোমার লগে। সুবহানাল্লাহ। এই কথা বলতে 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 একদিন মুসা আলাইহিস সালাম হঠাৎ করে আল্লাহরে কয়, আল্লাহ এটা কথা কইতাম কি? আচ্ছা এই যে তুমি খালি আমার লগে এই কোন জায়গা থেকে কেমনে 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 আমার লগে খালি কথা কও, এটা দিন দেখা করলে কি এমন ক্ষতি হয় আল্লাহ? আল্লাহ কয়, দেখা করবো, তুমি আমার দেখবা? হয় এটা তো খুব শখ, এত কথা কই এত কথা কই, মনটা পাগল হয়ে গেছে, একটু যদি তোমার দেখতে পারতাম। আল্লাহ কয়, মুসা দেখা করা তো কোনো ব্যাপার না, কিন্তু তুমি তো দুনিয়ার মানুষ, তোমার যে চোখ আর এই চোখের যে জ্যোতি আর যে পাওয়ার, এইটা দিয়া তুমি আল্লাহকে দেখার ক্ষমতা রাখো না, এই জন্য আমি তোমাকে দেখা দিতে পারবো না। মুসা আলাইহিস সালাম কয়, হ্যাঁ বুঝছি বুঝছি। বুঝছি তো। কি বুঝছো? আমি কি পারবো না পারবো এটা আমি জানি, আপনি দেখা দিতে পারবেন না এটা বললেই তো হয়। কেমন মানুষ চিন্তা করে। আল্লাহ পাক কয় যে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমার যখন এত শখ, দৌড়াও তুর পাহাড়ের দিকে রওনা করো, রেডিও দেহার লেগে। আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন, ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিলজাবালি জাআলাহু দাক্কান ওয়া খাররা মূসা সাঈকা। আল্লাহু আকবার বলেন, মুসলমানের মতো বলতে হবে আল্লাহু আকবার। একদল ফেরেশতাকে আল্লাহ পাক নিযুক্ত করলেন, আসমান থেকে পাঠিয়ে দিলেন, যাও যাও তুর পাহাড়ের চতুর্পাশ দিয়া কমপক্ষে পাঁচ মাইল জায়গা তোমরা একবার করে নিবা। এটা আমি আল্লাহ তাআলা কিছু সময়ের জন্য একবার করলাম। ফেরেশতারা বলে, আল্লাহ করলাম তো কি করব? শর্ত হলো ওই তুর পাহাড় থেকে শুরু করে নিয়ে আশপাশের এলাকার ভিতরে একটা প্রাণীও থাকতে পারবে না, সব বের করে দাও।
পিপিলিকা পর্যন্ত থাকবে না, সবাইকে অন্যত্র ট্রান্সফার করে দাও। সকলকে বের করে দেওয়া হলো, একদম প্রাণীমুক্ত করা হলো। রব্বুল আলামিন তখন মুসা আলাইহিস সালামকে ডেকে বলে, মুসা এবার তুর পাহাড়ের দিকে রওনা হও। রব্বুল আলামিন সত্তর হাজার নূরের পর্দার এক ইঞ্চি পরিমাণ আলো তিনি মাত্র দেখাইছেন। হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম সেন্সলেস হয়ে জমিনের বুকে পড়ে গেলেন তুর পাহাড়ে। আল্লাহ তাআলা যখন হুঁশ ফিরল মুসা পয়গম্বরের, রব্বুল আলামিন ডাক দিয়া বলে, মুসা তুমি না জিদ করেছিলা তোমার আল্লাহকে দেখবা, নিষেধ করলাম শুনলা না, এখন কেমন দেখলা তুমি একটু আমাকে বলো। মুসা আলাইহিস সালাম জবাবে বলেছিলেন, ফালাম্মা আফাকা ক্বালা সুবহানাকা তুবতু ইলাইকা ওয়া আনা আউয়ালুল মুমিনিন।
আল্লাহু আকবার।
জন্মের মতো তওবা করছে, আল্লাহ তওবা করতেছে, আর কোনোদিন দেখতে চান না, ভুল হয়ে গেছে। কি বলেন, এই চোখ দিয়ে আল্লাহকে দেখার শক্তি আছে? হ্যাঁ,
জি না।
এই চোখ দিয়ে আমরা আল্লাহকে দেখতে পারবো না। কিভাবে দেখবেন? আরে ভাই, আল্লাহ পাক যে সূর্যটা তৈরি করছেন, একটা বার খেয়াল করেন, যে সূর্যটা মালিক বানাইছেন, এই সূর্য যখন এই বারোটা সাড়ে বারো বা একটা বা দেড়টা এমনি টাইমে যদি আপনার এই চোখ দিয়ে সূর্যের দিকে একদম ডাইরেক্ট সূর্যের দিকে যদি একবার তাকান, তাকানোর পরে মাত্র পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড তাকাইছেন, এরপরে যদি চোখ ফিরায় আবার দুনিয়ার দিকে তাকান, বলেন আলো ঠিক থাকে? আলো হারায় যায় না, অন্ধকার হয়ে যায়, চোখে কিছু পড়ে না, আল্লাহ কি হইল, মনে হয় যেন চোখ অন্ধ হয়ে গেল। না, এখানে ওই আলোর কাছে আমার আলোটা গ্রাস হয়ে যায়। সূর্যের আলো আমার চোখের আলোটাকে কিছু সময়ের জন্য গ্রাস করে ফেলে। কিছুক্ষণ চোখ বন্ধ করে থাকলে বা মাথা নিচু করে থাকলে আবার আমার চোখের আলো আস্তে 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 স্বাভাবিক হয়ে যায়, ফিরে আসে। একটা সূর্য যেটা আল্লাহর মাখলুক, ওইটার দিকে তাকাইলেই যদি চোখ অন্ধকার হয়, তো সূর্যকে যেই আল্লাহ বানিয়েছেন ওই আল্লাহর নূরকে আমরা কি করে এই চোখ দিয়ে দেখতে পারি বলেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ের দিকে যাইতেছেন, আল্লাহ তাআলা ডাকছেন, ওনার সাথে কথা হবে। যেই মহল্লার ভিতর দিয়ে তিনি রওনা করেছেন তুর পাহাড়ে যাওয়ার জন্য, মাঝখানে একটা মানুষ দৌড়ে আইসা মুসা আলাইহিস সালামের সামনে দাঁড়ায়া এভাবে হাত টান টান করে দাঁড়াইছে, পথ আটকায় দিছে।
নবী ডাক দিয়া বলে, এই কে তুমি? তুমি আমার রাস্তা কেন বন্ধ করলে? পথ ছেড়ে দাও, আমি আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য চলে যাব। লোকটা ডাক দিয়া বলে, নবীজি, এজন্যই তো দাঁড় করাইলাম, অনেকদিন হলো আমি আপনার অপেক্ষায় এখানে সময় পার করতেছিলাম, কিন্তু যেদিন আপনি যান সেদিন আমি থাকি না, আবার যেদিন আমি থাকি সেদিন আপনি যান না। আজকে দুজন এক জায়গায় হয়ে গেছি নবীজি। আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ ডেকে বলে, কি সমস্যা তোমার বলো, কেন তুমি আমার পথটাকে বন্ধ করলে? আল্লাহর বান্দা বলে, পয়গম্বর, আমি আপনাকে দিয়ে আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করাইতে চাই। কি করাইতে? দোয়া করাইতে। আমাদের দেশেও দেখবেন মানুষ ইমাম সাহেবের কাছে যায়, হুজুর এই যে পঞ্চাশটা টাকা দিলাম, একশো টাকা দিলাম, একটু আমার বাবার জন্য দোয়া করবেন। বাবার সন্তানের লেখাপড়া ভালো হচ্ছে না, পরীক্ষা চলতেছে, হুজুর একটু দোয়া করবেন যেন পরীক্ষাটা ভালো হয়, ঠিক কিনা বলেন? আমার আব্বা মারা গেছে, হুজুর একটু আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন কবরে তারে শান্তি দেয়, ঠিক কিনা? হুজুর ব্যবসা বাণিজ্য ভালো হয় না, দোকানে বেচা কেনা খুব একটা হয় না, মানুষজন বাকি নিয়ে পলায় গেছে গা, আর বাকি দিতে আসে না, দোকান চালাইতে পারি না, একটু দোয়া করবেন ব্যবসায় যেন উন্নতি হয়। মানুষের কাছে দোয়া চায়। আসলে বলেন তো, প্রবলেম যেটা হয়েছে, এই প্রবলেমের কথা আল্লাহর কাছে ওই মানুষটা নিজেও বলতে পারে কি পারে না? হ্যাঁ, নিজেও তো বলতে পারে, কিন্তু এখানে একটা বিষয় কাজ করে, সেটা হলো আপনি যদি ডিসি অফিস থেকে কোনো কিছুর বাজেট পাশ করাইতে চান, সরকারি বড় অফিস থেকে ডাইরেক্ট যদি আপনি সেখানে ঢোকেন তো আপনাকে চিনবেও না, আপনার পরিচিতি নাই, অফিসে হয়তো ঢুকতেও দিবে না, আপনার কাগজপত্রই দেখবে না, এরকম হইতে পারে। যে কারণে ওই অফিসে চেনা জানা আছে, যাওয়া আসা আছে, তাদের সাথে সম্পর্ক আছে, এমন একজন মানুষের মাধ্যমে যদি যান তাহলে আপনার কাজটা অতি দ্রুত হওয়ার সম্ভাবনা থাকে। কথা বলেন ঠিক কিনা? এদেশের আলিম ওলামা যারা, হাফেজ যারা, ওলি বুজুর্গ যারা, এরা হলো আল্লাহ তাআলার বড় কাছের, এরা হলো আল্লাহ তাআলার বড় প্রিয় ভাজন। এই জন্য তাদের মুখ দিয়ে দোয়া করাইলে আল্লাহ তাআলা তাদের দোয়াটা কবুল করে নেয়। লোকটা ডাক দিয়া বলে, হুজুর আমি আমার জবান দিয়ে দোয়া করতে পারতাম, কিন্তু আমি আমার জবান দিয়ে দোয়া করবো না। কেন করবা না তুমি বলো? তোমার দোয়া তুমি করবে, তোমার ভাষায় করবে, তোমার চাহিদা মতো করবে, যা মনে চায় তা তুমি চাইবা, এটাই তো তোমার জন্য ভালো। আল্লাহর বান্দা বলে, হুজুর আমি দোয়া করতে পারতাম, কিন্তু আমার জবানে একটা প্রবলেম, সেটা হলো আমি প্রচুর পরিমাণে আমার জবান দিয়ে মিথ্যা কথা বলি। কি বলে? বলে না, কি বলে? মিথ্যা কথা বলে। শুধু কি ওই মানুষটাই বলছিল মিথ্যা কথা না আমরাও বলি?
কথা কন, আমরাও কি মিথ্যা কথা বলি নাকি? এ কথা কন না কা? সত্য কইলে দোষ কোন জায়গায়? সত্য কথা বললে কোনো দোষ নেই বাবা। মিথ্যা আপনারাও বলেন, আমিও মাঝে মধ্যে বলি, তবে আমি আমার বউয়ের কাছে বেশি মিথ্যা কথা কই। কারণ প্রত্যেকটা বাংলার প্রতিটা ঘরে ঘরে একটা করে আজরাইল আছে বাবা, মহিলা আজরাইল আছে না নাই? ওইখানে পীরাউলিয়া কুলায় না গো, ইমাম টিমামের কোনো কল নাই, পীরাউলিয়ার কোনো কল নাই, এমপিও সোজা নাই, কথা কোন ঠিক না? মন্ত্রীও সোজা। আমি ওই এলাকার এক মেম্বার সাহেব একদিন আমার কয়, হুজুর বউ যে কি জিনিস এটা আমি বুঝছি একদিন। ভাই কি কন কি বুঝলেন? আপনার বউ দিয়ে? কয় না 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 আমার বউ দিয়ে না। ওই সিরাজগঞ্জ জেলা যিনি জজ, ওনার বউ দিয়ে আমি বুঝছি একদিন। জজ সাহেবের কাছে গেছি মানে একটা রায়ের ব্যাপারে, কাজ হয় না কাজ হয় না। পরে একদিন বুদ্ধি করলাম, জজ সাহেব ভাড়া থাকে কোন বাসায়, হ্যাঁ কোন জায়গায়, হ্যাঁ ঠিকানা, হ্যাঁ বউ কই থাকে, খোঁজ খবর লইয়া এগারো কেজি ওজনের এক চিতল মাছ, বুঝলেন না কথা, এগারো কেজি ওজনের চিতল, তারপরে বিশাল করে একটা তরমুজ, আরো যা যা আসাল মনে করেন ফল মূল আবি যাবি এই সেই দই মিষ্টি এটা ওটা দিয়ে এক ভ্যান গাড়ি ভর্তি নিয়ে গেছি। গেটের মধ্যে যাই এই মনে করেন যে ডাক শুরু করছে, আম্মা আম্মা, মধু যাচ্ছে খালি। জজ সাহেবের বউ মানে লোক পাঠাইছে, দেখতো কেনা কি কয়েক আল্লাহর বান্দা আইছে ভ্যান ট্যান ভর্তি করে বাজার করে আম্মা আম্মা কয়ে ডাকে, আপনার যে কোন ছেলে আল্লাহ জানে। পরে ভিতরে ঢুকাইছে, দারোয়ান বাজার টাজার ঢুকাইছে, ওনার ভিতরে নিয়ে বসতে দিচ্ছে। তা কেন আপনি? আম্মা আপনি আমার চিনলেন না তো, আমার বাড়ি তমুক জায়গায়, আমি আপনার কথা খুব শুনছি যে আপনি খুব সহৃদয় লোক, আপনার।